হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পাকা বড়ই দিয়ে টক ঝাল মিষ্টি আচার। বড়ইয়ের আচার কিন্তু আমরা মূলত রোদে শুকিয়ে শুকনা বড়ই দিয়েই করে থাকি, তবে এই ঝামেলা ছাড়া যদি আমরা কাঁচা বড়ই দিয়ে অনেক মজাদার আচার বানিয়ে খেতে পারি তাহলে কেমন হয় বলেন তো? তাহলে চলুন কথা না বাড়িয়ে এই টেস্টি আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা পাকা বড়ই নিয়েছি আর বড়ইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড়ির মধ্যে যে বুটাটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। আচারের মধ্যে দেওয়ার জন্য এখন আমি ফোড়নটা রেডি করে নিব। ফার্স্টে আমি প্যানের মধ্যে তিনটা শুকনো মরিচ দিয়ে মরিচগুলাকে টেলে নিয়েছি। মরিচগুলা কিছুটা টেলে নেওয়ার পর এখানে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব, মানে টেলে নিব আর কি। তো সব কিছু টালা হয়ে গেলে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তারপর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। মরিচগুলোকে মাঝখান থেকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত পাঁচ ফোড়ন। এখন এই গোটা মশলাগুলোকে তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা কাঁচা পাকা বড়ইগুলো। সবগুলো বড়ই দিয়ে দিলাম। এখন এইগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিব। বড়িগুলা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, চাইলে একটু কমিয়ে দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনি দেওয়ার কারণে কিন্তু বড়ি থেকে অনেক পরিমাণের পানি উঠে যাবে। সব কিছু মিশানোর পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটের ভেতরেই কিন্তু চিনিটাও গলে গেছে আর বড়ি থেকে অনেক পরিমাণ পানি বেরিয়ে গেছে। আর এই পানির মধ্যেই কিন্তু আমি বড়িটাকে সিদ্ধ করে নিব। তো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বড়ইগুলা মোটামুটি সিদ্ধ হয়েছে, কিন্তু আরেকটু সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিটের ভেতরেই কিন্তু বড়ইয়ের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে আর সব কয়টা বড়ই কিন্তু ফেটে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সব কয়টা বড়ই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে ফেটে গেছে। এখন আমি একটু চেপে চেপে দিব যেন বড়ইগুলার ভিতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বড়ইগুলাকে আরও সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন বড়িগুলা কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। প্রায় কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে যেই পাঁচ ফোড়নটা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়াটা দিয়ে দিলাম। চুলার আঁচটাকে কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু আচারটা নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। আস্তে আস্তে কিন্তু আচারের কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। আর এটা যেহেতু কাঁচা পাকা বড়ই দিয়ে আচারটা বানানো হচ্ছে, আচারটা কিন্তু একটু ঘন হবে, আঠালো হবে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব ভিনেগার এক টেবিল চামচের মতো। এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত আচারটা রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না, খুব ভালো থাকবে। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের কাঁচা পাকা বড়ির আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যখন দেখবেন যে আচারটি ফ্রাই প্যান থেকে আলাদা হয়ে এসেছে তখনই বুঝে নিতে হবে আচারটি পারফেক্টভাবে হয়ে গেছে। আচারটা আমার তৈরি করা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর আচারের অরিজিনাল কালারটা কিন্তু আসে ঠান্ডা হওয়ার পর, আর আচার কিন্তু ঠান্ডা হওয়ার পরেই খেতে বেশি টেস্ট লাগে, স্বাদ লাগে আর কি। এই তো আমি পরিপূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি আচারটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর আসছে। শুধু যে কালার আসছে সেটা কিন্তু না, খেতেও ভীষণ মজার হয়েছে। এই আচারটা আমি যাকেই খাওয়াই সেই বিশ্বাস করতে পারে না যে এটা কাঁচা পাকা বড়ি দিয়ে বানানো হয়েছে। সবাই ভাবে এটা মনে শুকনা বড়ি দিয়ে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা জুসি ভাব এসেছে আচারটার মধ্যে, দেখতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ মজার হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।